কোথায় যাচ্ছেন মা? নকশি কাঁথার কাজ এখনো অনেকটা বাকি আছে বৌমা, কাঁথাটা শেষ করে নি। সারাদিন কাঁথা নিয়ে বসে থাকলে একটু বাসনগুলো কি এভাবেই পড়ে থাকবে? যান, আগে পুকুর ঘাটে গিয়ে বাসনগুলো মেজে আনুন। এখন? হ্যাঁ, কাঁথাটা সেলাই করে আজই দিতে হবে, তাছাড়া এখনো তো কিছু খাওয়াই হয়নি বৌমা, খিদেও তো পেয়েছে। খাওয়া পরে হবে, আগে বাসনগুলো মেজে আনুন। সব তো সব জুটেছে আমার কপালে। এইভাবে মর্জিনা ঠাকুমাকে দিয়ে ঘরের সব কাজ করাতো, আর সংসারের অশান্তির ভয়ে ঠাকুমাও ছেলেকে কিচ্ছু বলতে পারত না। আড়ালে শুধু চোখের জল ফেলতেন তিনি। আমায় ছেড়ে আপনি কেন চলে গেলেন আতিকের বাপ? বৌমা আমায় দু চোখে সহ্য করতে পারে না, খালি কাজ করায় আর হুড়ি করে, ঠিক মতো খেতেও তো দেয় না। ছেলে তো প্রায় দিনই বাড়ির বাইরেই থাকে, সে তো কিছু জানেও না। আমি জানালেও অশান্তি বাড়বে। আতিকের বাপ, আপনি আমার কাছে আসুন, এসে আমায় নিয়ে যান।
ঠাকুমা, ও ঠাকুমা।
কি রে দিদি ভাই, তুই এখানে?
ঠাকুমা, আমাদের আতা ফল পেড়ে দাও না। জঙ্গলের কাছে অনেক বড় বড় আতা ফল ধরেছে, এদিকে আমাদের খুব ইচ্ছে করছে পাকা আতা ফল খেতে।
কিন্তু আমি যে কাজ করতে এসেছি।
আরে দাও না আতা ফল পেড়ে, কত সময় আর লাগবে?
তোদের নিয়ে আর পারলাম না বাপু, জ্বালিয়ে মারলি। চল।
এই যে, এই যে ঠাকুমা, দেখো কি মিষ্টি ঘ্রাণ বেরোচ্ছে।
নে, এই নে আতা, যা এবার তাড়াতাড়ি বাড়ি ফিরে যা।
তুমি খুব ভালো ঠাকুমা। ঠিক আছে, এখন যাই। এই চল চল।
ও মা, এত বড় বড়ই গাছ, এখানে এটা কে ফেলে গেল? কাউকে তো দেখতে পাচ্ছি না। বাড়িতে কত খালি জায়গা পড়ে আছে, একটাও ফলের গাছ নেই। এই বড়ই গাছটাকে আমি বাড়ি নিয়ে যাব আর খালি জায়গায় লাগিয়ে দেব। আজ থেকে এই গাছটাই আমার বন্ধু রে। বাসনগুলো খাটে পড়ে আছে, যাই তাড়াতাড়ি ধুয়ে এই গাছটাকে নিয়ে বাড়ি ফিরে যাই। ঠাকুমা প্রথমে বাসনগুলো মেজে বাড়ি রেখে এলো।
তারপর ফিরে এসে বড়ই গাছটা নিয়ে গেল। মা, বলি বাড়ির আঙিনায় একই গাছ লাগাচ্ছেন? বড়ই গাছ গো বৌমা, জঙ্গল থেকে কুড়িয়ে পেয়েছি। এটা আমি খুব যত্ন করে বড় করব। আচ্ছা আচ্ছা বেশ, যা খুশি করেন গে, আগে কাপড়গুলো কেচে আনুন তো। ঠিক আছে।
আমি আর খেতে পারবো না মা, পেট ভরে গেছে।
কোথায় আর খেটি, মাছটা তো পড়েই রইল, না খেলে চলবে? কত পড়াশোনা করতে হয় তোর। বৌমা, আমায় খেতে দেবে? আমার খুব খিদে পেয়েছে। ওনাকে খাবার বেড়ে মুখে তুলে দিতে হবে। যান না যান, রান্নাঘরে পান্তা ভাত আর নুন রাখা আছে, খেয়ে আমায় উদ্ধার করুন। পান্তা ভাত কেন? পান্তা খেলে কি আপনার জাত চলে যায়? না খেলে ওটাও ময়নাদের গরুর গামলায় ফেলে দেব। ঠিক আছে, যাচ্ছি। আরে এই, তুই মূর্তির মতো বসে আছিস কেন? খাওয়া শেষ কর।
আরে ঠাকুমা, আপনার বড়ই গাছ তো বেশ বড় হয়ে গেছে।
আরে দিদি ভাই, আগে থেকে অনেকটা বড় হয়েছে।
তা গাছে এসব কি দিচ্ছেন?
এগুলো এগুলো ইউরিয়া, টিএসপি আর পটাশ।
এগুলো কেন দিচ্ছ ঠাকুমা?
এগুলো দিচ্ছি কারণ বড়ই গাছে ফুল আসার সময় হয়েছে। ফুল আসার আগে এগুলো প্রয়োগ করতে হয়। তানহা, ময়না, তোদের ঠাকুমা বড়ই চাষ করে নিজের খারাপ ভাগ্যকে বদলে ফেলবে।
মা, তুমি সবসময় ঠাকুমার পেছনে কেন লেগে থাকো বলো তো? উনি যেহেতু দিন রাতের পেছনে পড়ে আছেন, তাহলে ফলও তো আসতে পারে।
আই চুপ কর, চলে আসছে ঠাকুমার চামচামি করতে।
হায় রে, আজকেও কোনো কাঠ কাটতে পারলাম না। কি অপরাধ করেছি আমি সৃষ্টিকর্তা, যে পাপে তার শাস্তি দিচ্ছ আমাকে।
ও কি, কখন তোমার চোখে জল? ও বুঝেছি, আজ বুঝি কাঠ কাটতে পারোনি।
না গো বউ, কাটতে পারিনি। শরীরটা এত খারাপ হয়ে গিয়েছিল যে কুড়াল উঠিয়ে কাজই করতে পারিনি।
শরীরের আর দোষ কি বলো, ওপরওয়ালাই আমাদের থেকে মুখ ফিরিয়ে নিল।
সে যা বলেছ বা, সেই ছোট্টটি থেকে ভাগ্য আমার সাথে যেন লুকোচুরি খেলে চলছে।
থাক থাক গো, এসব বলে আর কি হবে? তার থেকে যাও পুকুর থেকে গোসল করে এসো, আমি ভাত দিচ্ছি।
মা, তানহার তিশা খেয়েছে?
হ্যাঁ, আমরা সবাই খেয়ে নিয়েছি।
ঠিক আছে, আমি তাহলে একটা ডুব দিয়ে আসি।
দিদি, এই দেখ, ঠাকুমার কাছে কত ফুল এসেছে। আরে সত্যি তো, ঠাকুমা, ও ঠাকুমা, কোথায় গো তুমি?
আহ, এই সাত সকালেও তো ডাকাডাকি করছিস কেন?
দেখো, তোমার কাছে কত ফুল ধরেছে, ফুলের জন্য পাতাই দেখা যাচ্ছে না।
সে কি, এত ফুল! আমি তো খেয়ালই করিনি কিছুদিন ধরে।
মনে হচ্ছে তোমার কাছে এবার অনেক বড়ই হবে। কি মজা, কি মজা, ঠাকুমার কাছে বড়ই খাবো।
<laughs> পাগলি দিদি ভাই। কি গো, এই ভর দুপুরে তুমি গাছে নিয়ে যাচ্ছ কোথায়?
খেতে তো কিছু লাউ আছে, কেটে বাজারে নিয়ে যাব। দেখি বিক্রি করে একটা মাছ কিনে আনতে পারি কিনা। মেয়ে দুটোর মুখের দিকে তাকানোই যায় না। শুধু ডাল ভাত আর আলু খেয়ে কতদিন থাকা যায়?
তা যা বলেছ। আর ওইদিকে তোমার মা, সে তো বড়ই গাছ নিয়ে পড়ে আছে। কি যে এত ধ্যান জ্ঞান করছে বড়ই গাছ নিয়ে।
থামো তো, সব সময় শুধু বাজে বকো। বুড়ো মানুষ, বয়স হয়েছে, এ সময় মানুষ বাচ্চাদের মতো হয়ে যায়। ওনাকে ওনার মতো করে সময় কাটাতে না।
আচ্ছা, কোথায় যাচ্ছিলে যাও, আমার আবার ভাত বসাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই যাচ্ছি।
বুড়ো মানুষ আর সহ্য হয় না, আমার চোখের সামনে বসে বসে খাচ্ছে আর আমার ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে।
বাবা, আজকে মাছ কিনে এনেছো?
না রে মা, মাছ আনিনি।
সে কি, লাউ নিয়ে ফিরে এলে?
কপাল বউ, সবই কপাল, একটা লাউ বিক্রি করতে পারিনি।
আহারে, ছেলেটার মুখের দিকে তাকানো যাচ্ছে না। হে প্রভু, এ তোমার কেমন লীলা!
কোথায় গেলে গো? ও মা, আরে এসো তাড়াতাড়ি, দেখে যাও। তোমরা কে কোথায় আছো গো, দেখে যাও।
কি হলো কি? সাত সকালে আবার চিৎকার করছো কেন?
করবো না চিৎকার, করবই তো। আনন্দে যে আমার আর ধরে না গো। আমি যে কি করি।
আনন্দ? কি আবার ঘটলো শুনি?
আরে দেখে যাও, মায়ের বরই গাছে কত বরই ধরেছে।
ঠাকুমা, ও ঠাকুমা, বাইরে এসো, দেখো কি হয়েছে।
কি হলো রে তোদের? অত হাঁক ডাক করছিস কেন?
মা দেখো তোমার বরই গাছের অবস্থা। বরইয়ের ভারে তোমার গাছের ডালগুলো একেবারে নুয়ে পড়ছে গো।
বাবা, দেখে তো বড়ই যাত্রা খুব ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ মা, খুব ভালো আর সুস্বাদু হবে। এমন বরই আমি কাঠ কাটতে গিয়ে খেয়েছিলাম একবার, 4 বছর আগের ঘটনা, এখনো মুখে স্বাদ লেগে আছে।
কি মজা, কি মজা, বড়ই খাবো।
পাগলি, আর একটু বড় হোক, তবেই ভালো স্বাদ পাওয়া যাবে। হ্যাঁ রে, আগে থেকে বড় হয়েছে তো, তাই এত সুস্বাদু হয়েছে।
বললে না তো কি করবে এগুলো দিয়ে?
বাজারে নিয়ে বিক্রি করব।
তুমি এই শরীরে বড়ই নিয়ে বাজারে যাবে?
সাথে তুইও থাকবি, পারবি না?
পারবো ঠাকুমা, নিশ্চয়ই পারবো।
চল তাহলে। বড়ই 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 খাবে কে কে? সুস্বাদু বড়ই।
বড়ই নেবেন? বড়ই, ঠাকুমার টাটকা বড়ই।
ঠাকুমা, বরই কত টাকা?
60 টাকা কেজি।
অনেক দাম। একটা খেয়ে দেখা যাবে নাকি? 1 কেজি নেব।
হ্যাঁ, যাবে না কেন, খেয়ে দেখে নাও।
আহ, দারুণ স্বাদের বরই তো, টক মিষ্টি একসাথে। আমায় 1 কেজি, না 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 না, 2 কেজি দাও। বুঝলে ঠাকুমা, 2 কেজি দাও।
এই নাও তোমার বড়ই।
বড়ই লাগবে? বড়ই, মিষ্টি মিষ্টি বড়ই।
আহ, কি দারুণ ঘ্রাণ বেরোচ্ছে, নিশ্চয়ই খুব সুস্বাদু হবে খেতে। তা ঠাকুমা, কত টাকায় বিক্রি করছো গো?
60 টাকা।
আমায় 1 কেজি দাও তো। এই নাও, টাটকা একদম। খেয়ে ভালো লাগলে আবার এসো।
মা, এত বড় ব্যাগ দিয়ে বাজার করে আনলেন, টাকা টাকা কোথায় পেলেন আপনি?
বড়ই বিক্রি করে মা।
বৌমা, এই টাকাটা রাখো। হ্যাঁ, এত টাকা, এত টাকা আপনি আমাকে কেন দিচ্ছেন?
এটা কিসের টাকা মা?
বড়ইয়ের বাজার করে এইটুকু টাকা পেরেছি।
কিন্তু এই টাকা তো আপনার মা, আপনার গাছের বড়ই বিক্রির টাকা আমি কেন নেব? আমরা কি আর আলাদা বৌমা? একই সংসারেই তো থাকি আমরা। সেখানে তুমি আমি বলতে কি আছে? আর তুমি আমার বৌমা, আমার সংসারের একমাত্র লক্ষ্মী। টাকা তোমার হাতে দেব না তো কার হাতে দেব? মা গো, আপনি আমায় ক্ষমা করে দিন। আমি বড্ড ভুল করে ফেলেছি। আপনাকে মা না পর ভেবেছি, অত্যাচার করেছি আপনার ওপর, আর আপনি আমায় এত বড় সম্মান দিলেন। আমার সে ভীষণ লজ্জা লাগছে গো মা। এত বছর ধরে আমি কি করলাম? আমি কিন্তু এতদিন রাগিনি, এবার কিন্তু সত্যি রেগে যাব বৌমা। আর কখনো এমন ভুল করো না যেন। তোমার স্থান আমার পায়ে নয়, আমার বুকে রে মা। মায়ের কাছে সন্তান যতই ভুল করুক না কেন, সন্তান কখনো পর হয়ে যায় না।